বন্ধু, আমরা তো মনিটাইজেশন পেয়ে গেছি।
তোর মাথা নষ্ট।
মনিটাইজেশন পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, পেয়ে গেছি, হ্যাঁ, আমি পেয়ে গেছি। বাপরে! বন্ধু, বন্ধু, আমরা তো মনিটাইজেশন পেয়ে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা মিউজিক বাজাই।
তাই বাজা, তাই বাজা।
বাজাও বাজাও।
अबे साले।
ও সেটা শোন বন্ধু, বাড়িতে আমার ভাত বন্ধ করে দিল, এখন মনিটাইজেশন পেয়ে গেছি, টাকা পাইনি, বাড়ি এক ট্রাক চাল কিনে নিয়ে যাবানে।
শালা আগে বাপের সাথে মুখোমুখি হইতো, এইবার না লাঠি ধরাধরি হবে।
अबे साले।
টাকা আগে পাইনি, বাপের মুখই ছুরি মেরে দিবানি।
বাড়কে মাইটা দিলে না, তাতে আমার বাল ছিল, টাকা এবার পাইনি, ওসি ভালো মেয়ে করবো।
আজকেরই পাসপোর্ট ফিরে নিয়ে আসবো। ও বিদেশ বেড়া যাবে কিনা, ও গরিব গরিব মানুষ যারা তারাই যায়, টাকা হন্ডি হয়ে গেছি।
এই রিপন, সে কোষ্টা তো যাবি নি, সে পাটকাট সব ধোয়াই দিলে। ও ভিডিও ভিডিও বাদ দে, চল কোষ্টা ধুয়ে আসি।
ওরে তুই যা যা, তুই আর মুরাদ যেতুকি যা। ওই দেশের পাট কেটে মুরাদ কন্ট্যাক্ট নেছে, ও মুরাদ যেতুকি যা। আমরা ভাই মনিটাইজেশন পাইছি, আমরা ডলার কামাবো। তোরা গরিব মানুষ, তোরা যে দুকি যা ভাই, আমি ও আর নেই।
अबे साले। হা হা হা, আমি পারি।
এইবার মারা এগিয়ে না এলাকায় থাকা যাবেন না, মনিটাইজেশন না পাই।
ধর বাড়া, এটা সাইকেল সাইকেল কি চালায়, আইসক্রিম কেটিএম অর্ডার দেবো। হ্যালো, ওই আমার জন্য একখান কেটিএম বুক করো।
এ পাগল ঠাপাস, তোর জন্য কেটিএম বুক করবে, তোর কাছে ফোন কই? এ তাহলে ওই সামনের মাসের পেমেন্ট আমরা তো পাবানে মনে হয় ওই 15 তারিখ তারিখ। তাহলে আজ তোরা বাড়ি চলি যা, তাহলে যাই কি করবি। আর ওই শোন, কালকে সবগুলি ওই সকাল করে চলে আসবে, ভিডিও করতে হবে। এখন আর ঢিল দিলে হবে না বলো।
ভাই সকাল করে আসবে কি করি? ওই ইসলাম শিক্ষায় ফেল করি যে ও নাকি কলেজে যাবে, আর একজন সে দেশের পাইকার সব কন্ট্যাক্ট নেছে, কি করি ভিডিও করতে আসবে?
ভাই ভাই ওই নেতা নেতা নেতা,
হ্যাঁ, নতুন আবার নেতা হয়েছে, কলেজে না গেলে হয় না।
এসব বড় নেতা হইছে সব।
এ ভাই গো, এই দেখো ছেলে মেয়ে তো সবগুলো চা সিগারেট দে।
এই তোর কাছে 690 টাকা ভাই, 6 মাস আগে টাকা দিবি না নাকি? আবার এই চা বিড়ি খাতিস?
এ বাড়া শুধু টাকা টাকা করে কেন রে? ওর তো লাগবে কত তাই কোয়া, 10, 20 না 50,000 কত লাগবে শুধু আমার কোয়া।
এই বাড়া 5-10 হাজার আমার লাগবে না, 690 টাকা আগে দে।
ওরে শালার পুত, মনিটাইজেশন পাইছি, ওই একবারে 1-2 লাখ টাকা তুলবানে, তোর ওই বিল সব আমি একবারে দিয়ে দিবানে। আর এগুলোকে ওই ছেলি ফিলি ওই মুরব্বীরা যা আছে দোকানে সবগুলি চা সিগারেট দিয়ে দে, বিড়ি সিগারেট যা লাগে দে, আমি একবারে তোর বিল দিয়ে দিবানে। এ বন্ধু বন্ধু, আজ তুই আমার সেই টাকা তোলার দিন না, তোকে মনে নেই? আজকে আমরা টাকা তুলতে যাবো। হাট।
আজকে বাপের মুখে টাকা ছুড়ি মারবো, বাপের কত টাকা লাগবে।
ওরে ওরে আমার মাথা খারাপ হয়ে গেছে, টাকা পাই গেছি আজকির বাড়ি চালের টিরাকে চাল বাড়ি আজকে ভর্তি করে দেবো।
ওরে বন্ধু, কেটিএম রেডি, ওয়াটার মোটর দেয়া সব ওকে। টাকা পাই আজকে কেটিএম আনতে যাবো, সাইকেল মাইকেল বাড়া চালাবো না, ফেলি দিছি।
প্রাইম থাক, আমি দেই টাকাটা তুলে নিয়ে আসি ব্যাংকে দেই।
বন্ধু তা আমরা কি আসবো? ওই এখন আবার চাঁদাবাজ টাজ বার হইছে, অনেকগুলো টাকা তো, টাকা দেওয়া হলো সব ওই চাঁদাবাজরা লুট করনে।
আরে না, আমি একাই 100, আমার সাথে কোনো লাগবে না, ও টাকা আমি তোকে ঠিকই এনে দিবানে, তোর টেনশন করিস না, তোরা ভাই আমি গেলাম।
এ বন্ধু এ দাঁড়া, আমি যাবো, চল।
বন্ধু আজকে আমার বে ঠিকাই কিটা, আজকে বে করেই ফেলবো।
বন্ধু গলি ভাই গলি ভাই, টাকা করতে হবে।
বন্ধু, মেলা টাকা পাবে।
ওরে সবাই দিল অঙ্গে জ্বালা, বিয়াই দিল কলিজায়, হায় হায় হায়
এ এ ভাই তোর গালে যে মাসি গেল।
এ তা কথা কইসনি কেন? এ টাকা কি হারায় গেল না রাস্তায় সব লুটপাট করে নিয়ে গেল? আমরা আগেই কইলাম যে আমরা সবাই আসি, তা না ও বড় বাড়ার বাল হয়ে গেছে। আমি আগেই কইলাম যে আমরা সবাই আসি, তা আমার কথা মোটে শুনলু না।
ওরে বন্ধু, তুই যা ভাবছিস ওসব কিছু না।
আরে ভাই কি হয়েছে তা কবি তো।
তেমন কিছু না রে বন্ধু, ওই ব্যাংকে আমাদের ওই ভিডিওর সারা মাসে মাত্র 88 টাকা জমা হয়েছে।
এখন বুঝতিস মধ্যে পার্কেটটাই ভালো ছিল। হ্যাঁ ভিডিও মিডিও সব বাদ, কালকে তো সব কলেজে যাবি, কালকে কেমনে যাবি, ভিডিও মিডিও গোষ্ঠী খাবাইতে হবে না, সব বাদ।
আমি গেলাম।
আমার ওই সাইকেলটাই ভালো ছিল, ও কেটিএম মেটিএম আমার কিনা হবে না, সাইকেলই চালাই দেখিবে আমার।
আমার কপালে আর বিয়ে নেই, টাকা পাওয়ার হলো না, বিয়ে করার হলো না, দোষ।
বার মাইরি না।
তুই না করলি টাকা চুরি মারবি।
আমি এবার খাই গেলাম। আমি এই এক ট্রাক চাইল এখন কনে পাবো? আমার ভিক করা ছাড়া লাইন নেই। ও মা, মা, ও মা গো, বাড়িতে আসো। ও মা, মা, দুটো চাল দাও তো।
একেবারে সূর্য ভাই, কত স্বপ্ন ছিল একটা কেটিএম কিনবো, বন্ধুদের ঘুরে ফিরাবো, ও পুঙাই গেল। সূর্য ভাই বাবা করে।
এই তুই সে বসেন না, এক মাস ধরে উদা হয়ে গেছি, দোকানে টাকা পয়সা দিবে না নাকি? দোকানের টাকা যতদিন শোধ না হয় কাপ টাপ মাছ আর আমার বাড়ির মাইন্ডে থাকছি না।
হ্যাঁ। পরে।